নমস্কার, আমি সুতন্দ্রা ব্যানার্জি। তো আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে একটা মার্ডার মিস্ট্রি। আচ্ছা, ঘটনাটা হচ্ছে কেরলের ঘটনাটা, এবং ঘটনাটার সময় হচ্ছে এই কোভিডের সময়, 2020 সালের সেই মানে কোভিডের একদম প্রাককালে, একদম করোনার সময়ের প্রাককালে। তখন অলরেডি কোভিড শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের দেশে তখন লকডাউনটা সেই হয়নি আমাদের। তো ওই কোভিডের প্রাককালেরই এটা ঘটনাটা। ঘটনাটার মানে মূল যাকে কেন্দ্র করে দুটো ক্যারেক্টার, একটা হচ্ছে প্রশান্ত নাম্বিয়ার, তিনি ছিলেন একজন মিউজিক টিচার এবং তার বয়স ছিল 34-35 বছর। আচ্ছা, আর ঘটনাটা কেরলের আমি বললাম। তো এই প্রশান্ত নাম্বিয়ার যে লোকটা, মানে তিনি তো মিউজিক টিচার ছিলেন, আর তার বিয়ে হয়ে গেছে, একটা বাচ্চাও আছে। তো আর সুতরাং বাচ্চার একটু যখন বড় হয়েছে, বাচ্চার যখন নামকরণ, ওদের ওখানে রিচুয়ালস অনুযায়ী বাচ্চার নামকরণ হয়। তো আমাদের এখানে যখন অন্নপ্রাশন হয় ওরকম ওখানেও হয় বাচ্চার নামকরণ। তো সেই সময় তো বরের মানে সরি ওনার ওয়াইফের পরিবার থেকে যে অনেকজন নিমন্ত্রিত ছিলেন, যেরকম অনেক নিমন্ত্রিত থাকে সেরকম ওই ওখানে অনুষ্ঠানে অনেক নিমন্ত্রিত ছিলেন। তো তাদের মধ্যে একজন ছিলেন, সে হচ্ছে ওনার ওয়াইফেরই, মানে প্রশান্ত নাম্বিয়ার যে লোকটা, তার ওয়াইফের কী বলবো বা একদম দুঃসম্পর্কের দিদি, তার নাম ছিল সুচিত্রা পিল্লাই। এবং সুচিত্রা পিল্লাই সম্পর্কে একটু বলে নিই, ওনার এজ ছিল 44 বছর। যে মানে এটা হচ্ছে ওয়াইফের দিদি, একটা পরিচয়। তার বয়স ছিল মোটামুটি 44 বছর। আর তিনি ছিলেন ডিভোর্সি এবং তিনি একজন বিউটি পার্লারে কাজ করেন। মোটামুটি বলে দিলাম। তো যাই হোক, তো সেই নামকরণ ইসাতে তার মানে প্রশান্ত নাম্বিয়ারের সঙ্গে এই সুচিত্রা পিল্লাইয়ের এই ঘটনার দুটো মুখ্য চরিত্র এরা দুজনই। তো এদের দুজনের সাক্ষাৎ হয়। এবার সাক্ষাৎ হয়েছে, তারপর যাই হোক, তো যে যার মতন বিভিন্ন কাজে ব্যস্ত। তো এরপর কি হয়, আমাদের ফেসবুক ফ্রেন্ডের মাধ্যমে তাদের পরিচয় হয়। মানে সে আমাদের অনেক ক্ষেত্রে আসে না যে সাজেস্টেড ফ্রেন্ড বলে একটা অপশান আসে, সেখানেই প্রশান্ত নাম্বিয়ার এই সুচিত্রা পিল্লাইকে খুঁজে পায়। তো সেই থেকে প্রশান্ত নাম্বিয়ার এবং সুচিত্রা পিল্লাই সোশ্যাল মিডিয়াতেও বন্ধু হয়ে যায় এবং সেখান থেকে ওদের কথাবার্তা, আলাপ আলোচনা সব শুরু হয় এবং মেসেঞ্জারও কথাবার্তা হয় সব কিছু। এবার ধীরে ধীরে সম্পর্কটা এভাবেই এগোয় যে ওদের একটা মানে ইললিগাল একটা সম্পর্ক তৈরি হয় দুজনের মধ্যে। মানে প্রশান্ত নাম্বিয়ার সঙ্গে সুচিত্রা পিল্লাই একটা লিভ ইন সম্পর্কে জড়ায়। আচ্ছা, পুরোপুরি লিভ ইন না হলেও মানে কিছুটা লিভ ইন সম্পর্ক তাদের মধ্যে হয়। আচ্ছা, এক্ষেত্রে আর তো তো তখন এবার সুচিত্রা পিল্লাই যখন মানে তাদের ধীরে ধীরে কথা হওয়া, কথা বলা, দুজন দুজনের বিশ্বস্ত, এই সমস্ত বিশ্বস্ততা গড়ে ওঠে। এই সমস্ত হতে হতে এদের মধ্যে প্রশান্ত সুচিত্রার কাছ থেকে 2.5-3 লাখ টাকা ধারও নিয়েছিল। এইসব করতে করতে তা সুচিত্রা একদিন মানে বলছে যে আমি তো অলরেডি দুটো বিয়ে করেছি, সুচিত্রা অলরেডি দুটো বিয়ে হয়ে গেছে এবং সেই হিসাবে সে ডিভোর্সি, তো আমার তো দুটো বিয়ে হয়ে গেছে, তা আমার বিয়েতে আর কোনো ইন্টারেস্ট নেই, তো কিন্তু আমি চাই যে তোমার থেকে একটা সন্তান দিতে, প্রশান্তের থেকে বলছে আমি একটা সন্তান চাই। তো সেটা কিন্তু এইটা প্রশান্ত ভেবেছে যে মানে এটা কি করে সম্ভব, মানে ধরলো যদি আমার সম্পর্ক থাকলেও আজকে বলছে আমার মানে অলরেডি আমার বোনের সাথে তোমার বিয়ে হয়েছে, ধরো আমি বিবাহ সম্পর্ক আর কোনো চাই না, আমি শুধু একটা সন্তান চাই। এবার প্রশান্ত ভাবছে যে এই সব মানে আমার থেকে আজকে সন্তান চাইছে, বিবাহ চাইছে না, ঠিক আছে, কিন্তু দুদিন পরে এই সন্তানের জন্য যে আমার থেকে মানে মানে সম্পর্কে বাবা হিসাবে স্বীকৃতি দিতে আমাকে যে মানে বিবাহ করবে না বা এরকম কিছু, সেটা কি করে হতে পারে? সেটা তো সম্ভব না, যেহেতু মানে এটা মানে যেহেতু লেডিটাও মানে সুচিত্রা পিল্লাই, সেও সমাজ বহির্ভূত নয় এবং প্রশান্তও নয়, দুজনেই সমাজের মধ্যে রয়েছে। এবং সুচিত্রাকে তো বলতেই পারে যে তুমি তো ডিভোর্সি লেডি, অলরেডি দুজনকে মানে ডিভোর্স হয়ে গেছে, তারপরে তোমার এই সন্তানটা কি করে এলো, এরকম জিজ্ঞাসা করতেই পারে, বা সন্তানের বাবাকে এরকম বলতেই পারে। তো তখনও এই কথা ও ভেবেছে যে তখন এবার যদি সন্তান হয়ে যায় ইতিমধ্যে, তখন ডিএনএ টেস্ট আমি যদি যতই অস্বীকার করি, হ্যাঁ প্রশান্ত ভাবছে এটা, আমি যদি যতই অস্বীকার করি এবার ডিএনএ টেস্ট করলে অবশ্যই ধরা পড়ে যাবে যে আমি ওই সন্তানের বাবা।
তখন কি হবে, তখন স্বাভাবিক ওর স্ত্রীর সঙ্গে কিন্তু সম্পর্ক ভালোই ছিল, তখন আমার স্ত্রীর সঙ্গেও একটা সম্পর্ক খারাপ হবে, আমার অলরেডি ছেলে আছে, হ্যাঁ, সেখানেও একটা খারাপ প্রভাব পড়বে, তারপরে আমার পরিবার তো বটেই, পরিবারেও একটা প্রভাব পড়বে। তো এইগুলো ও চিন্তা করতে করতে তখন প্রশান্ত ভাবছে যে তাহলে কি করা যায়, উপায় কি করা যায়। তখন বলছে, আর ইতিমধ্যে বললাম যে সুচিত্রার কাছ থেকেও ও 2.5-3 লাখ টাকা ধার নিয়েছিল প্রশান্ত, তা সেটাও ও ফেরত দিতে পারছিল না কোনোভাবে। হ্যাঁ, তো এটাও একটা ব্যাপার। তখন কি করা যায়, আর সন্তানও চেয়ে বসেছে যে এটা তো আমার পক্ষে দেওয়া সম্ভব না, আমার অলরেডি যেহেতু বউ বাচ্চা আছে। তখন প্রশান্ত ভাবছে যে তাহলে মানে কি করতে করতে ও ভাবনা চিন্তা করতে করতে তখন ভাবছে যে ঠিক আছে, এবার মানে মাথায় আসছিল না ওর কিছু। তখন আমরা কি করি, যখন আমাদের কিছু মাথায় না এলে আমরা জেনারেল গুগলে সার্চ করি। হ্যাঁ, তা ও ভাবছে যে যেভাবে হোক একে আমায় মারতে হবে বা পৃথিবী থেকে সরাতে হবে, নইলে ব্যাপারটা খুব রিস্কি হয়ে যাচ্ছে। আর ও খুব মানে এটাও প্রশান্ত মানে আর সুচিত্রাও দাবি করে যে আমি একটা সন্তান চাই, মানে এটা ওর কাছে একটা দাবি। তো যেহেতু রিস্কি হয়ে যাচ্ছে, তা প্রশান্ত ভাবছে যে গুগলে সার্চ করেছে যে how to kill my wife, মানে আমি আমার স্ত্রীকে কিভাবে খুন করব, কি করে হত্যা করব। তখন গুগল অনেকগুলো অপশান দিয়েছে, অপশানের মধ্যে থেকে ও যথারীতি একটা বেছে নিয়েছে। এবার সেই মতো ও মানে প্ল্যানটা ও নিজের মতন করে গুছিয়ে নিচ্ছে। আচ্ছা, ইতিমধ্যে গুছিয়ে নিচ্ছে। আর কোভিডের সময় চলছিল, যাই হোক। আর ইনসিডেন্টটা হয়েছে 17ই মার্চ 2020-তে শুরু হয়েছে, মানে 17ই মার্চ একদিন কি হয়, মানে ওই 17ই মার্চে ও মানে প্রশান্ত তার স্ত্রীকে এবং ছেলেকে বলে ঠিক আছে তুমি কদিনের জন্য বা 7 দিনের জন্য তুমি বাপের বাড়ি ঘুরে আসো, অনেকদিন যাও না, ঠিক আছে বলে তো বাপের বাড়ি পাঠিয়ে দেয়। হ্যাঁ, বাপের বাড়ি দিনের বেলা পাঠিয়ে দেয়। ঠিক ওই দিনই সন্ধেবেলা সুচিত্রা পিল্লাইকে ডাকে, বলছে আমি আমার স্ত্রী এবং পুত্র এখন বাপের বাড়িতে আছে, তা তুমি এর মধ্যে তুমি এখন আসো। তা সুচিত্রা এবং এটাও শর্ত দিয়েছিল যে তুমি যখন আসছো তখন তুমি বোরখা পরে এসো, কারণ তোমাকে তো আশেপাশের লোক দেখবে, তখন একটা বাজে ইসে হবে যে তুমি আমার বাড়িতে আসছো, তোমাকে দেখতে পাবে, সেখানে একটা খারাপ ইমপ্রেশন হবে। তো ঠিক আছে, এবং তোমার ফোনটা তুমি সুইচ অফ করে এসো, কারণ তুমি যে এখানে আছো সেটা জানলে সেটা জানলে তোমাকে মানে লোকেশন ট্র্যাক করে বুঝতে পারবে যে তুমি আমার বাড়িতে এসছো বা আমার কাছে এসছো। হ্যাঁ, তো সেই হিসাবে তো বলছে যে তুমি আমার কাছে মানে আসার সময় তুমি ফোনটা সুইচ অফ করবে এবং কালো বোরখা পরে আসবে। এবং তো সেই হিসাবে সুচিত্রা পিল্লাই বাড়িতে বলে আসে যে আমি, এবং ও পার্লারেও কাজ করছিলো, সেখানেও বলে আসে যে আমি দুদিনের জন্য বেরোচ্ছি, মানে দুদিনের জন্য আউট অফ স্টেশন আমি থাকবো, তো তারপর দুদিন পরে আমি ফিরে আসবো। কিন্তু কোথায় আসে বা কী জন্য আসে সেসব কিন্তু ও কিছু জানিয়ে আসে না। তো যথারীতি প্রশান্তের বাড়ি এসছে, প্রশান্তের বাড়ি 17 তারিখ কাটলো, ইভিনিং এসেছিলো, 18 তারিখ কাটলো, 19 তারিখ সন্ধেবেলা এবং প্রশান্ত সুচিত্রাকে মারবে বলে অলরেডি বিদ্যুতের একটা তার ছিঁড়ে রেখেছিল। হ্যাঁ, সেটা গুগল থেকে সার্চ করেই ও অপশানটা পেয়েছিল, বিদ্যুতের একটা তার ছিঁড়ে রেখেছিল। তো সন্ধ্যাবেলা টাইমে, আর প্রশান্তের মানে বাড়ির কাজটা না একটু অন্ধকার অন্ধকার ছিল, কালো বোরখা পরে এলে ওকে কেউ দেখতেও পাবে না, এটাও একটা পয়েন্ট। আচ্ছা, তো যথারীতি আসে, 17 তারিখ সন্ধ্যাবেলা কাটে, 18 তারিখ কাটে, 19 তারিখ ইভিনিংয়ে, 19 তারিখ সারাদিন কাটে ইভিনিংয়ে। তো যথারীতি প্রশান্ত সুচিত্রাকে গলায় ইলেকট্রিক তারটা পেঁচিয়ে শ্বাসরোধ করে মারে এবং চেপে ধরে একদম, যতক্ষণ না ও চেপে ধরলে কি হয়, মানে কষ্ট তো একটা তো দাপড়ায়, পা হাত পা দেয়, যতক্ষণ না ওর দাপড়ানিটা শেষ হয়েছে, বন্ধ হয়েছে, মানে যতক্ষণে প্রশান্ত কনফার্ম হয়েছে যে হ্যাঁ সুচিত্রা সত্যি সত্যি মারা গেছে, হ্যাঁ দেহ বডিটা নড়ছে না, ততক্ষণ ও চেপে ধরে থাকে এবং যথারীতি সুচিত্রা মারা যায়, ও ছেড়ে দেয়। এবার মেরে তো ফেললো, এবার বডিটাকে কোথায় গুম করবে? তো মেরে ফেলার পর এবার আবারও গুগলে সার্চ করেছে যে how to dispose of my wife's dead body. যথারীতি ও আবার গুগলে এটা সার্চ করেছে যে আমার ওয়াইফের বডিটাকে এবার আমি কীভাবে ডিসপোজ করব। তো সেখানেও অনেকগুলো অপশানের মধ্যে যথারীতি অনেকগুলো অপশান এসছে, সেখানেও আরেক একটা অপশান বেছে নিয়েছে যথারীতি। তো সেই অপশান অনুযায়ী ও কী করে, ওদের বাড়ির পিছনে জমি খুঁড়ে বডিটাকে চাপা দিয়ে দেয় এবং সুচিত্রার যেসব জামা কাপড়গুলো ওর কাছে ছিল এভিডেন্স হিসাবে, সেগুলো সমস্ত কিছু পুড়িয়ে ফেলে, আর সুচিত্রা যে গয়নাটা এনেছিল ওইগুলো সাইড করে দেয়, আলাদা লুকিয়ে রেখে দেয়। তো এটা করার পর সুচিত্রাকে কি করে, মানে এটা মানে বডিটা চাপা দিয়ে দিয়েছে, দিয়ে দেওয়ার জামা কাপড় পুড়িয়ে দিয়েছে এবং গয়নাটা আলাদা সরিয়ে দিয়েছে। এরপরে সুচিত্রার যে ফোনটা, ও কী করে যে ফোন এবার যে করে হোক ফোনের তো সুইচ অফ থাকলেও হয়তো লোকেশান ও ঠিকই বার করতে পারবে। ও কী করেছে, বাড়ি থেকে মানে এইসব মার্ডার করেছে, মার্ডার করার পর সেটাকে চাপা দিয়েছে, চাপা দেওয়ার পর ও সেই ফোনটা নিয়ে, সুচিত্রা সে ফোনটা নিয়ে ও ওদের বাড়ি থেকে 80 to 85 kilometre দূরে একটা পুলিশ স্টেশনের কাছে গিয়ে সুইচ অন করেছে ফোনটাকে, সুচিত্রার ফোনটা, যাতে টাওয়ার লোকেশনটা পুলিশ বুঝতে না পারে যে এটা প্রশান্ত নাম্বিয়ার বাড়িতে বা বাড়ির আশেপাশে ওর টাওয়ারটা ছিল বা ওখানেই সুচিত্রা ওখানে ছিল। তো যথারীতি ওখানে গিয়ে সুইচ অন করেছে। আচ্ছা, সুইচ অন করার পর ফোনের যে সিমটা বার করেছে, বার করে ও কি করেছে, সিমটাকে ভেঙেছে, ফোনটাকে ভেঙেছে এবং পুরোপুরি প্রমাণটাকে লোপাট করেছে। আচ্ছা, এত অবধি গেল, প্রশান্ত এত অবধি করেছে। ইতিমধ্যে সুচিত্রা তো বাড়িতে বলে এসেছিলো যে আমি দুদিনের জন্য থাকবো না, কিন্তু কোথায় যাচ্ছি কেন যাচ্ছি সেসব কিছু তো বলেনি। যথারীতি দুদিন কভার হয়ে গেছে, 3 দিন 4 দিন। এবার সুচিত্রার বাড়িতে স্বাভাবিক পরিবার আছে, তারা খোঁজখবর লাগিয়েছে যে ও তো দুদিনের নাম করে বেরোলো, এখনও তো বাড়ি আসছে না, তো কি ব্যাপার, কোথায় গেল? তো যথারীতি ও এবার বাড়ি আসছে না, বাড়ি আসছে না। এবার তখন খোঁজ লাগানোর পর এবার যথারীতি পুলিশে ডায়েরি করেছে। পুলিশও বুঝতে পারছে না যে কীভাবে ও টাওয়ার লোকেশনটা ঠিকঠাক করবে, কোথায় কীভাবে খোঁজ লাগাবে। তো তখন করেছে কি, ওর সুচিত্রা যে নেটওয়ার্ক প্রোভাইডার ছিল সেখান থেকে দেখেছে, মানে সেখান থেকে মানে কাকে ধরবে, কোথায় কি করবে কিছুই বুঝতে পারছে না। তো সুচিত্রা যে নেটওয়ার্ক প্রোভাইডার ছিল সেখান থেকে ও দেখেছে প্রশান্ত নাম্বিয়ার বলে নামটা খুঁজে পেয়েছে যে এর সাথে সুচিত্রার সবচেয়ে বেশি কথা হয় এবং 4-5 দিন আগেও লাস্ট কথা হয়েছে, লাস্ট কথা হয়েছে এবং সবচেয়ে বেশি কথা হয়। এরপর সুচিত্রার প্রোফাইলে গিয়েও দেখেছে যে হ্যাঁ, এর সাথে ওর বেশ মানে এর সাথে যে ওর খুব ঘনিষ্ঠ সেই হিসাবেও কিছু ক্লু পেয়েছে যে প্রশান্তের সঙ্গে ওর কিছু ঘনিষ্ঠতা রয়েছে। আচ্ছা, তো সেই হিসাবে ও প্রশান্তকে খুঁজে পায়, প্রশান্তের অ্যাড্রেসটা লোকেট করে খুঁজে পায়। এবার তখন প্রশান্ত যথারীতি কেউ কি আর স্বীকার করবে, প্রথমে প্রত্যেকেই অস্বীকার করে।
তো প্রশান্ত অস্বীকার করছে যে না, এরকম কিছু হয়নি বা আমি জানি না। হ্যাঁ, তো যথারীতি এবার তখন কি করছে, পুলিশও বুঝতে পারছে না, প্রশান্তকে অলরেডি ধরেছে। এবার তখন ওর ফোনটাও বাজেয়াপ্ত করেছে। পুলিশও ভাবছে এবার টেকনিক্যালি তো এখন সব কিছু উন্নতি হয়েছে, তো পুলিশের এরকম ইসেতেও উন্নতি হয়েছে। তো তখন তারাও প্রশান্তের ফোনের নেটওয়ার্ক খুঁজে দেখছেন যে ও গুগলে সার্চ করেছিল কিছুদিন আগে যে আমি আমার ওয়াইফকে কি করে মারব এবং আমি আমার ওয়াইফের বডিটাকে কিভাবে ডিসপোজ করব, এগুলোও প্রশান্ত সার্চ করেছিল। তখন যথারীতি আবার ওকে জিজ্ঞাসাবাদ করে, তখন যথারীতি ওকে তো পুলিশ মানে এত কিছু যখন পুলিশ জানতে পেরেছে তখন প্রশান্তকে যথারীতি জিজ্ঞেস করে, তখন মানে ও স্বীকার করতে তখন বাধ্য প্রশান্ত। তখন ও পুরো ঘটনাটাই বলে যে হ্যাঁ, এরকম এরকম আমি এই ঘটনাটা মানে আমার সাথে ওর আলাপ হয়েছে, আমি একে মেরেছি, এবার কেন মেরেছি, কী জন্য মেরেছি, সমস্তটাও বলে। বলার পর যথারীতি কোর্টে কেসটা ওঠে এবং প্রশান্তকে যাবজ্জীবন মানে যাবজ্জীবনের সাজা শোনায়, কিন্তু লিখে দেয় 14 বছর, মানে জেলে। এবার মানে জেলে তো ওকে 14 বছর কাটাতে হবে। কিন্তু ও যদি ভালো কাজ করে, মানে প্রশান্ত যদি জেলে থেকে কোনো ভালো কাজ করে, তাহলে ওর জেল হয়তো 9-10 পর্যন্ত জেল হতে পারে, এটাও ওকে শুনিয়ে দেয়। তো যাই হোক, এটাই আমার আজকের গোয়েন্দা গল্পের একটা মার্ডার মিস্ট্রিটা ছিল, যে মানে একজন মিউজিক টিচার একজনকে হত্যা করেছে, পুরো পরিকল্পিতভাবে হত্যা করেছে, মানে ফোন ওকে বলাই হয়েছিল। আর সুচিত্রা স্বাভাবিকভাবে দুজনের মধ্যে অনেক বছর ধরে 17 সাল থেকে সম্পর্ক ছিল, যখন ও দুজনকে দুজনকে বিশ্বাস করে ওর কথা মতো বোরখা পরে এসেছে এবং ওকে প্রশান্তকে 2.5-3 লাখটা বিশ্বাস করে ধারও দিয়েছিল। আচ্ছা, তারপরে ওর অনুযায়ী ফোন সুইচ অফ করে এসে সব কিছু ওর মানে প্রশান্তের কথা মতো চলেছে। কিন্তু যাই হোক, আলটিমেটলি এবং মানে যেখানে এত কিছু করেছে সুচিত্রাকে সেটা বুঝতে পারেনি, যাই হোক, কিন্তু সেটা তো প্রশান্ত নাম্বিয়ারের একটা আগে থেকে প্ল্যান ছিল, প্রি প্ল্যান্ড পুরোটাই। তো ভেবেছিল পুরো মানে প্ল্যান মানে মার্ডার যে করেছে পুরো কিভাবে করেছে প্ল্যানটাই ও মানে মানে কোন যাতে ক্লু রাখতে না পারে, মানে ক্লু না থাকে, পুরোটাই ডিস্ট্রয় করতে চেয়েছিল। কিন্তু যেহেতু এখন টেকনিক্যালি অনেক উন্নতি হচ্ছে, সুতরাং প্রশান্ত এটা ধরা পড়েই গেছে। তো এই হচ্ছে আমার আজকের মিস্ট্রিটা, মার্ডার মিস্ট্রিটা। কেমন লাগলো জানাবেন। নমস্কার।